সো দেখো জাস্ট এই দুর্গা মাটার হাইটটা অনেকটাই লম্বা। এটাই সেই অভয়চরণ মিত্রের বাড়ি। হ্যাঁ, অনেকেই হয়তো চেনো না।
Hi, what's up, welcome back আরেকটা নতুন ভিডিওতে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে এটা কোথাকার ভিডিও হতে চলেছে। অ্যান্ড আমি বললাম আজকে অলমোস্ট তিরিশ তারিখ, সো পুজোর মাত্র উনতিরিশ দিন বাকি গুগল হিসেবে। সো কেননা কুমারটুলি করা যাক, চলো। অ্যান্ড হ্যাঁ, আমি এরকমভাবে সন্ধ্যাবেলা কেন নিচ্ছি, আমি ইন্ট্রো নিতে ভুলে গেছিলাম, কজ প্রচণ্ড ক্রাউড ছিল। By the way, I am Abhishek, you are watching Lazy Confused. Let's camera and make something different.
Kumortuli ঢোকার মুখেই যেরকম ক্রাউডটা দেখলাম, অ্যান্ড এই যে ফ্রেমটা ব্যাকে তোমরা দেখতে পাচ্ছ, এই ফ্রেমটাতে আলাদা রকমের একটা আনন্দ নিয়ে আসছে। জাস্ট দেখো মা দুর্গা সেজে উঠেছে কুমারটুলি, ভিড় জমজমাট। এখনও অবধি কিন্তু কাজ হচ্ছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখনও অবধি ঠাকুর বাঁধার কাজ চলছে, কিন্তু নতুন ঠাকুরও হচ্ছে উনত্রিশ দিনের মধ্যে।
আমি জাস্ট র্যান্ডামলি ঘুরতে ঘুরতে ক্লিপ নিচ্ছিলাম অ্যান্ড এই মূর্তিটার ওপর আমার নজর গেল। জাস্ট আমি যদি একটুখানি নিচের দিকে নামাই, দেখো মূর্তিটার মুখটা কি সুন্দর। এরকম অনেক রকমের মূর্তি আমরা কুমোরটুলিতে দেখেছি, বাট এটা অন্যরকমের একটা সুন্দর লাগছে। ঠিক আমার সামনে দিয়ে যেই মূর্তিটা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, এটা যতদূর সম্ভব একটা বনেদি বাড়ির মূর্তি। এই দেখো, এই দেখো, জাস্ট লুক অ্যাট this. মুখ এখন ঢাকা রয়েছে মায়ের, বেরিয়ে গেল মা বনেদি বাড়ির উদ্দেশ্যে। তোমরা যদি দেখো তাহলে অলমোস্ট এখন থেকেই কিন্তু কালারের কাজ শুরু হয়ে গেছে, রং, কারণ অপেক্ষায় মাত্র উনত্রিশ দিন, তাই ওনারা কাজ খুব জলদি করছে। দেখতে পাবো এমন অনেক মূর্তি রয়েছে যেগুলো এরকমভাবেই রং হয়নি, কারণ বৃষ্টির জন্যে হয়নি। তাই এখানে দেখো কি সুন্দরভাবে এখনও অবধি কাজ করে যাচ্ছে উনত্রিশ দিনের মধ্যে দেওয়ার জন্য।
আমার পিছনে যে দুর্গা মাকে দেখতে পাচ্ছ, অলমোস্ট আমি যদি জুম করে দেখাই তো দেখো জাস্ট এই দুর্গা মাটার হাইটটা অনেকটাই লম্বা, অলমোস্ট দুতলা বাড়ির হাইটের লম্বার।
কত বড়?
মুখটা দেখো জুম করে দেখানোর পর দারুণ লাগছে মুখটা। ছোট দুর্গার মধ্যে আমার চোখে থেকে এটা সবচেয়ে সুন্দর দুর্গা। জাস্ট চোখ কাজগুলো দেখো, জাস্ট হাতের কাজটা দেখো কতটা সুন্দর হতে পারে। মায়ের মুখটা দেখছো অ্যান্ড হাতের কাজটা দেখো কত ডিটেলিংয়ের কাজ। আমরা অনেকেই শুনেছি একটা প্রবাদ, সেই প্রবাদটা হলো এক্স্যাক্টলি এইটা। হ্যাঁ,
করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে।
এই গলির মুখ থেকেই সিধা গেলে সেই বাড়িটি, এটাই সেই অভয়চরণ মিত্রের বাড়ি। হ্যাঁ, অনেকেই হয়তো চেনো না, দেখে নাও, এটাই হচ্ছে অভয়চরণ মিত্রের আসল বাড়ি। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। অ্যান্ড টিল টেক কেয়ার, বাই। নতুন ভিডিও আসতে চলেছে, সাবস্ক্রাইব।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे।